দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে, যেগুলি জনকল্যাণে প্রতিষ্ঠিত, জনগণের টাকায় পরিচালিত, জনগণের কল্যাণে পরিচালিত হওয়ার কথা, এই প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ইদার ধ্বংস করে দিয়ে অথবা এই প্রতিষ্ঠানগুলোকে নিজেদের কবজায় নিয়ে শুধু মুষ্টিমেয় কয়েকটা বা দুই একটা পরিবারের জন্য ব্যবহার করা হয়েছে। তাতে আজকে ওই সরকার পালিয়ে যাওয়া সত্ত্বেও দেশের অবস্থা কিন্তু হঠাৎ করে ভালো হচ্ছে না, কারণ প্রতিটি প্রতিষ্ঠানকে ওরা ধ্বংস করে দিছে। এখন যদি প্রতিষ্ঠানগুলো ঠিকমতো কাজ না করে তাহলে কিন্তু কোনো সরকার কখনো ভালো কাজ করতে পারবে না। তো সেজন্য আমি মনে করি যে ওই এই গত সরকার শুধু দুর্নীতি না, এই প্রতিষ্ঠানগুলো ধ্বংস করার মাধ্যমে একটা সম্ভাবনাময় দেশকে সব সম্ভবের দেশে পরিণত করছে। মানে এখানে অনলি মুসলিম একটা গ্রুপ যেভাবে বলতো সেভাবে দেশটা চলতো। এখানে টাকা পয়সা দুর্নীতি এগুলি এগুলি অনেক ছোট জিনিস রাষ্ট্রের কাছে। ছোট জিনিস বলতে এই যে ঠিক আছে ছোটোখাটো একটু দুর্নীতি হতে পারে, কিন্তু প্রতিটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে প্রতিটি প্রতিষ্ঠান নিজেদের কাজে ব্যবহৃত করছে, যার জন্য রাষ্ট্রের এই অবস্থা। এবং এই রাষ্ট্র ঠিক করে যদি আমরা চাই, যদি কেউ মনে করে রাজনীতি ছাড়া রাষ্ট্রকে ঠিক করতে পারবে, ওরাও বোকার স্বর্গে বাস করতেছে। অতএব যদি এই দেশের প্রতিষ্ঠানগুলোকে আমরা ঠিক করতে চাই, এই রাষ্ট্রকে যদি জনগণের কল্যাণে রাষ্ট্র পরিচালনা করতে চায়, তাহলে অবশ্যই যেটা দরকার দেশ হল রাজনৈতিক সরকার, যেটা যে সরকার হবে জনপ্রতিনিধিত্বশীল, যে সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে, যে সরকার জনগণের দুঃখ দুর্দশা বুঝবে।